গল্পের শুরুতেই আমরা মার্ক নামের ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পাই, যে তার বাবার সঙ্গে গভীর জঙ্গলে বসবাস করে। তার কোনো বন্ধু নেই, আর জঙ্গলে থাকার কারণে তার বাইরের দুনিয়া সম্পর্কে তেমন কোনো আইডিয়াও নেই। তার বাবা সব সময়ের জন্যই চুপ থাকে, কিন্তু শুধুমাত্র সে মার্ককে বারবার দুইটা কথাই বলে। এক, জঙ্গলের বাইরে সব জম্বিদের আস্তানা, আর যে মানুষরা বেঁচে আছে তারা সবাই জম্বিদের থেকে বেশি বিপজ্জনক। তাই ভুলেও যেন কখনো তুমি এই জঙ্গলের বাইরে যাওয়ার কথা চিন্তাও করো না। দিনের বেলায় মার্কের বাবা শিকারের জন্য বেরিয়ে যায় আর মার্ককে নিজের সুরক্ষার জন্য একটা বন্দুক দিয়ে যায়। মার্ক তার পুরো শৈশব জুড়ে শুধুমাত্র গান শুনে আর বই পড়েই কাটিয়ে দিচ্ছে। সে যে বইটা পড়ে ওটা অনেক পুরানো, তবুও মার্কের ওই বইটা পড়তে অনেক ভালো লাগে। তার ওই বইতে একটা জাদুর পরী ছিল। মার্ক মনে করত যে এই জাদুর পরী হয়তোবা তার সবকিছু ঠিক করে দেবে, এই জন্যই মার্কের কাছে ওই বইটা পড়তে অনেক ভালো লাগে। এরপরেই আমরা মার্কের হাতে এম এর মতো একটা নিশানা দেখতে পাই। মার্ক সবসময় মনে করত যে এটা হলো জাদুর প্রতীক, আর এম তো তার নামেরও প্রথম শব্দ। তো একদিন জঙ্গলে ঘোরার সময় মার্ক সেখানে একটা লোহা দিয়ে তৈরি অনেক পুরানো ক্যাম্প দেখতে পায়। তার মনে হচ্ছিল যে ভেতরে হয়তোবা কেউ একজন হবে, তাই সে ভয় পেয়ে আর সামনের দিকে এগোয় না। কিন্তু তার মনে তো অনেক বেশি কৌতূহল ছিল, তাই পরের দিন সকালবেলা উঠেই পানি আনতে যাওয়ার বাহানা করে সে আবারও এই ক্যাম্পটার কাছে চলে আসে আর মনে অনেকটা সাহস নিয়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে গিয়ে সে তো পুরোপুরি অবাক, কারণ সেখানে সবকিছু অনেক পরিপাটি অবস্থায় আছে, এমনকি বাচ্চাদের খেলনাও সেখানে আছে। সব পরিবেশ দেখে মনে হচ্ছিল যে এখানে অবশ্যই কেউ না কেউ থাকে। ঠিক তখনই হঠাৎ করে অন্ধকারে মার্ক কারো একজনের ছায়া দেখতে পায়, আর সে তো এবার পুরো ভয় পেয়ে যায়। কিন্তু যখন সে তার কাছে আসে দেখতে পায় যে ওখানে তার মতো একটা বাচ্চা। আর এই বাচ্চারা তো সুন্দর মাসুম চেহারা দেখে মার্ক তার নিজের হেডফোনটাই তাকে দিয়ে দেয়। প্রথমে ওই বাচ্চাটা তো হেডফোনটা দেখে অনেক ভয় পাচ্ছিল, কিন্তু এরপর যখন সে গান শুনতে পায় তার মুখে একটা অদ্ভুত হাসি ফুটে ওঠে। তারা দুইজন খুব দ্রুত অনেক ভালো বন্ধু হয়ে যায়। আর এই ছেলেটার নাম হলো মিকি। মিকির ব্যবহারও খুব ভালো ছিল। এরপর মার্ক যখন সেখান থেকে বাড়ি ফিরে আসে তখন মিকি তার সব থেকে প্রিয় খেলনাটা মার্ককে দিয়ে দেয়। কিন্তু বাসায় ফিরে আসার সময় মার্কের মনে হচ্ছিল যে কেউ একজন তাকে ফলো করছে। এটা ভেবে সে জঙ্গলের মধ্যে লুকানোর চেষ্টা করে, কিন্তু ঠিক সেই সময় একটা মহিলা এসে তার সামনে বন্দুক তাক করে। কিন্তু সে যখন মার্কের হাতে খেলনা দেখতে পায় সঙ্গে সঙ্গে সে বন্দুকটা নিচে নামিয়ে সেখানে বসে পড়ে আর মার্ককে অনেক আদর করে আর বলে যে তুমি জঙ্গলে কি করছো, যাও ঘরে ফিরে যাও। এমনকি সে মার্ককে কিছু জঙ্গলের ফলও খেতে দেয়। এরপরেই মার্ক বুঝতে পারে যে এই মহিলাটা আসলে মিকির মা। আর এরপর আবার যখন মিকিকে তার মাকে সে জড়িয়ে ধরতে দেখে তার তো অনেকটা হিংসা হচ্ছিল। এরপর সে বাসায় ফিরে আসে। তবে বাসায় ফিরে আসার পর সে মিকির কাছ থেকে যে খেলনাটা পেয়েছিল ওটা আগে লুকিয়ে ফেলে, কিন্তু সে যে কাজ করতে বাইরে গিয়েছিল মানে পানি ভরতে, সেটাই মার্ক ভুলে যায়। এই কারণে তার বাবা তো তাকে অনেক বকে। ঠিক তখনই মার্ক তার বাবাকে গিয়ে জড়িয়ে ধরে, কিন্তু তার বাবা তাকে দূরে সরিয়ে দেয়। আর বাবার কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে তো মার্ক অনেক কষ্ট পায়। এরপর এভাবে বেশ কয়েকদিন মার্ক মিকির মায়ের সঙ্গে দেখা করে। আসলে মিকির মায়ের সঙ্গে দেখা করলে তার কাছ থেকে আদর খেলে মার্কের নিজের মায়ের কথা অনেক মনে পড়ে।
এরপর একদিন রাতের বেলায় খাবার খাওয়ার সময় সে অনেকটা সাহস নিয়ে তার বাবাকে নিজের মায়ের কথা জিজ্ঞাসা করে। তার বাবা তার এই প্রশ্নের কোনো উত্তর দেয় না, তাই মার্কও আর ভয় পেয়ে তার বাবাকে এই ব্যাপারে কিছু জিজ্ঞাসা করে না। খাওয়া শেষ হয়ে যাবার পর ওই দিন রাতের বেলায় মার্কের বাবা হঠাৎ করেই বাইরে চলে যায়। তখন মার্ক দরজার বাইরে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখে যে তার বাবা বাইরে গিয়ে একটা ভিডিও দেখছে। পরের দিন সকালবেলা তার বাবা প্রতিদিনের মতোই শিকারের জন্য বেরিয়ে পড়ে, কিন্তু ঠিক তখনই সে জঙ্গলের মধ্যে থেকে গুলির আওয়াজ পাচ্ছিল। তার মনে হচ্ছিল যে নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে, তাই সে দ্রুত তার ছেলেকে জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়তে বলে আর নিজে বন্দুক নিয়ে সামনের দিকে এগিয়ে যায় কি হচ্ছে সেটা দেখার জন্য। মার্ক তো লুকানোর জন্য একটু সামনের দিকে এগিয়ে যায়, তবে সেখানে যাওয়ার পর সে দেখতে পায় দূরে মিকির মা আহত অবস্থায় পড়ে আছে। আর একটু পর সে দেখতে পায় তার বাবা বন্দুক নিয়ে এসে মিকির মাকে গুলি করে সেখানেই মেরে ফেলে। এটা দেখে তো মার্ক অনেক ভয় পেয়ে যায়। সে কখনো কল্পনাই করতে পারেনি যে তার বাবা এতটা ক্রুয়েল হতে পারে। সে দ্রুত ওখান থেকে ঘরে ফিরে আসে আর বিছানায় শুয়ে ঘুমিয়ে যাওয়ার নাটক করতে থাকে। এরপর তার বাবা ঘরে ফিরে আসে, কিন্তু সে তো অনেক রাগান্বিত ছিল এবং বারবার চিৎকার করে বলছিল যে সে ফিরে এসেছে। তবে মার্ক তার বাবার সামনে কানে হেডফোন লাগিয়ে এমন একটা ভাব করছিল যে সে কিছুই জানে না, কিন্তু তার মনের মধ্যে তো অনেক কৌতূহল বেড়েই যাচ্ছিল যে তার বাবা এমনটা কেন করছে। এরপর তার বাবা যখন ঘুমিয়ে পড়ে সে লুকিয়ে তার বাবার ভিডিও ক্যামেরাটা সেখান থেকে নিয়ে নেয়। ওই ক্যামেরায় তাদের পরিবারের কিছু ক্লিপ ছিল। ওই সময় মার্কের জন্ম হয়েছিল না, তার একটা বড় বোনও ছিল। কিন্তু এর পরের ভিডিও ওপেন করতেই মার্ক তার মাকে অনেক বেশি ভয় পাওয়া অবস্থায় দেখতে পায়। সে মার্ককে বলছিল যে বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। ঠিক তখনই ভিডিওর মধ্য থেকে তার বাবা সেই রাগান্বিত কণ্ঠ শোনা যায় আর এরপরে ভিডিওটা সেখানে অফ হয়ে যায়। মার্ক সন্দেহ করছিল যে তার বাবাই হয়তো তার মাকে মেরে ফেলেছে। মার্ক এটা চিন্তা করে অনেক বেশি ভয় পাচ্ছিল। তাই ওই দিন রাতের বেলায় তার বাবা যখন ঘুমিয়ে পড়ে সে তার বাবার হাত পা বেঁধে ব্যাগ নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। এরপর সে দৌড়ে তার বন্ধু মিকির কাছে চলে আসে আর তাকেও জঙ্গল থেকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা বলে। কিন্তু মিকি তার মায়ের জন্য অপেক্ষা করতে চাইছিল। আসলে মিকি এখনো জানেই না যে তার মা আর বেঁচে নেই। এটা দেখে তো মার্কের তার নিজের বন্ধুর জন্য অনেক খারাপ লাগছিল। তাই সে মিকিকে অনেক কষ্ট হলেও এবার সত্যটা বলে দেয়। মার্ক ভেবেছিল যে এটা শোনার পর হয়তোবা মিকি তার উপর অনেক রাগ করবে, এমনকি তার সঙ্গে কথা পর্যন্ত বলবে না। কিন্তু মিকি রাগ না করে উল্টো তাকে কষ্ট পেতে দেখে জড়িয়ে ধরে আর এরপর তারা দুইজন মিলে জঙ্গল থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। কিন্তু হঠাৎ করে মার্ক সেখানে দাঁড়িয়ে পড়ে। আসলে ছোটবেলা থেকে মার্ক তার বাবার সঙ্গে জঙ্গলেই থেকে এসেছে, তাই কোনো বিপদ আপদ বা জন্তু জানোয়ারের উপস্থিতি মার্ক আগে থেকেই বুঝতে পারে। এরপর তারা দুজন সেখান থেকে একটা ঝোপের নিচে গিয়ে লুকিয়ে পড়ে আর একটা ভয়ঙ্কর জম্বির হাত থেকে বেঁচে যায়। আসলে ওখানে ততক্ষণে জম্বিরা চলে এসেছিল, এই কারণে মার্ক এতটা ভয় পেয়ে গিয়েছে। জম্বিটা চলে যাওয়ার পর তারা ওখান থেকে দৌড়ে রাস্তায় চলে আসে আর সেখানে একটা ভাঙা গাড়ি দেখতে পায় আর তারা ওটার মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। তবে কিছুক্ষণ পরেই দেখা যায় যে একটা বড় জম্বির দল এসে ওই পুরো গাড়িটাকে ঘিরে ফেলেছে আর তারা বারবার গাড়ির কাঁচগুলোকে ভাঙার চেষ্টা করছে। তারা দুইজনে তো সেখানে ভয়ে পুরো কাঁপছিল।
কিন্তু হঠাৎ করে তারা সেখানে গুলির আওয়াজ শুনতে পায় আর এক এক করে সব জম্বিরাই মারা যাচ্ছিল। এরপর গাড়ির দরজা খুলতেই মার্ক আর মিকি সেখানে তার বাবাকে দেখতে পায়। আসলে সকালে ঘুম থেকে উঠেই মার্কের বাবা দেখতে পায় যে তার হাত পা বাঁধা, আর অনেক কষ্টে সেগুলোকে ছাড়িয়ে সে বন্দুকটা নিয়ে তার ছেলেকে খুঁজতে বেরিয়ে পড়ে। গাড়ির দরজা খুলে মার্কের বাবা তাকে কোলে তুলে নেয় আর ছেলের কোনো ক্ষতি হয়নি দেখে সে একটু হাঁফ ছেড়ে বাঁচে। তখন একটু দূর থেকেই আবার জম্বিদের চিল্লানোর আওয়াজ শোনা যায়। তাই মার্কের বাবা আর দেরি না করে মার্ককে ওখান থেকে জোর করে নিয়ে চলে যেতে লাগে। কিন্তু মার্ক তো একা সেখান থেকে যেতেই চাচ্ছিল না, সে বারবার মিকিকেও সঙ্গে করে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু তার বাবা এটা কোনোভাবেই চাচ্ছিল না। তাই জীবনে প্রথমবার সে তার বাবার উপর চিৎকার দিয়ে উঠে হাত ছাড়িয়ে নেয়। তার বাবা তো বিশ্বাসই করতে পারছিল না যে মার্ক তার উপর চিল্লাচ্ছে। ঠিক তখনই আবার মার্কের বাবা বুঝতে পারে যে জম্বির দলরা এখানে চলে আসছে। তাই প্রথমে সে তার ছেলেকে একটা গাছের পেছনে লুকিয়ে রাখে আর নিজে বন্দুক নিয়ে চলে যায় জম্বিদেরকে মারার জন্য। মার্ক তখন গাছের ফাঁকা দিয়ে দেখতে পায় যে তার বাবা অনেক সাহসের সঙ্গে প্রত্যেকটা জম্বিকে এক এক করে গুলি করে মারছিল আর আস্তে আস্তে মিকিকে বাঁচানোর জন্য ওই গাড়ির দিকেই যাচ্ছিল। মার্ক তখন চিন্তা করে যে সে তার বাবাকে যতটা খারাপ মনে করেছিল বা নিষ্ঠুর মনে করেছিল, তার বাবা হয়তোবা অতটাও নিষ্ঠুর নয়। কিন্তু ঠিক তখনই আবার একটা জম্বি মার্কের দিকে এগিয়ে আসে আর মার্কের সেখান থেকে পালানোর কোনো উপায়ও ছিল না। তাই সে তার হাতে থাকা ওই ছোট্ট বন্দুকটা দিয়ে সাহস করে এবার ওই জম্বিটার দিকে তাক করে। আর ঠিক তখনই তার বাবা একটা গুলির আওয়াজ শুনতে পায়। গুলির আওয়াজ শুনেই তো তার বাবা অনেক ভয় পাচ্ছিল যে তার ছেলের কিছু হয়ে গেল কিনা। তাই সে দ্রুত তার ছেলের দিকে চলে আসে, কিন্তু হঠাৎ করে আবার একটা জম্বি তার সামনে চলে আসে। মার্কের বাবা তখন ওই জম্বিটাকে মেরে দ্রুত তার ছেলের কাছে আসে আর দেখতে পায় যে তার ছেলে ভালো আছে, মানে সুরক্ষিত অবস্থায় আছে। ঠিক ওই সময় মার্ক তার বাবার হাতে একটা জখমের চিহ্ন দেখতে পায়। আসলে জম্বিদের থেকে বাঁচার সময় একটা জম্বি মার্কের বাবার হাতে কামড়ে দিয়েছিল। মার্কের বাবা খুব ভালো করে বুঝতে পারছিল যে এর ফলাফল কি হতে পারে, তাই সে তার ছেলের সঙ্গে আর সামনে এগোতে চাচ্ছিল না। সে আস্তে আস্তে ওখান থেকে চলে আসে আর একটা গাছের কাছে এসে বসে পড়ে। সে তার পুরো শরীরে অদ্ভুত কিছু পরিবর্তন লক্ষ্য করে। আসলে তার অনেক ভয় হচ্ছিল যে সেও খুব দ্রুত জম্বিতে পরিণত হয়ে যাবে, কারণ ওই দিন সে মিকির মায়ের হাতে জখমের চিহ্ন দেখিয়ে তাকে গুলি করে মেরে ফেলেছিল। আর না হলে একটু পরই মিকির মা জম্বি হয়ে তাদেরই ক্ষতি করত, এমনকি তার ছেলেকেও ছাড়ত না। এরপর মার্ক তার বাবার সামনে গিয়ে তার মায়ের ছবিটা বের করে আর জিজ্ঞাসা করে যে তুমি কি আমার মাকে এভাবে মেরে ফেলেছ বাবা? তার বাবা তখন বলে যে না, তোমার মা অনেক ভালো মানুষ ছিল আর আমি তোমার মাকে অনেক বেশি ভালোবাসতাম। মার্ক তখন বুঝতে পারে যে আসলেই তার বাবার মনে অনেক বেশি মায়া আছে, কিন্তু সে পরিস্থিতির শিকার হয়ে এরকম নিজেকে কঠোর বানিয়ে ফেলেছে। মার্ক আরও ভাবছিল যে তার মা হয়তোবা এখনও বেঁচে আছে, কিন্তু মার্কের বাবার তো এখন বাঁচার আর কোনো উপায় নেই, কারণ জম্বি তাকে কামড়ে দিয়েছে আর সঙ্গে সঙ্গে ভাইরাসটাও তার পুরো শরীরে ছড়িয়ে পড়তে শুরু করে।
তাই সে দ্রুত তার ছেলেকে তার থেকে পালিয়ে যাওয়ার কথা বলে, কারণ হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যে সে জম্বিতে পরিণত হয়ে যাবে। আর সত্যি সত্যি দেখা যায় যে একটু পর মার্কের বাবার চোখ ঘোলা হয়ে যেতে শুরু করে, মানে সেও জম্বিতে পরিণত হয়ে যাচ্ছে। এরপর মার্ক ওখান থেকে তার বন্ধু মিকিকে সঙ্গে করে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। আর ঠিক তখনই তারা পাহাড়ের ওপর থেকে গুলির শব্দ শুনতে পায়। মার্ক বুঝতে পারছিল তার বাবা হয়তো বা আর বেঁচে নেই, কেউ একজন তার বাবাকেও গুলি করে মেরে ফেলেছে। এরপর মার্ক আর মিকি, মানে দশ বছরের ছোট্ট দুইটা বাচ্চা, ওই জঙ্গলের মধ্যে একা একাই ঘুরতে থাকে, কারণ আর যাই হোক না কেন মার্কের তো তার মাকে খুঁজে বের করতে হবে। এরপর তারা সেখান থেকে হাঁটতে হাঁটতে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ের কাছে চলে আসে। সেখানে একটা রেল লাইনের কাছে তারা একটা মধ্যবয়স্ক লোককে বসে থাকে দেখে। এরপর তার কাছে গিয়ে তারা দুজন একটু খাবার চায়। আসলে প্রায় দুই দিন ধরে মার্ক আর মিকি কিচ্ছু না খেয়ে আছে। ওই লোকটা যখন জানতে পারে যে মার্ক তার মাকে খোঁজার জন্য এদিকে এসেছে, সে অনেক খুশি হয়ে যায়। কিন্তু আসলে সে এখান থেকে মার্ককে এখন কোনো সাহায্য করতে পারছে না, এমনকি সে তাদের সঙ্গেও যেতে পারবে না, কারণ অলরেডি ওই লোকের সমস্ত বাচ্চারা জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু সে তার ছেলে মেয়েদেরকে আর মারতে পারেনি, তাই একটা খাঁচার মধ্যেই বন্দি করে রেখে এখানে বসে বসে পাহারা দিচ্ছে। এরপর তারা সেখান থেকে কিছু খাবার খেয়ে আঙ্কেলের কাছ থেকে বিদায় নিয়ে রেল লাইন ধরে সামনের দিকে এগোতে থাকে। একটু সামনে এগোতেই তারা এখানে একটা ভাঙা ট্রেন দেখতে পায়। আর জীবনে প্রথমবারের মতো এত বড় ট্রেন দেখে তো তারা ভেতরে ঢুকে দুইজনে বেশ অবাক হয়ে যায়। তারা দুইজন প্লেনের ইঞ্জিনের সঙ্গে বেশ কিছুক্ষণ খেলা করে, কিন্তু এরপর তারা একটা কামরার মধ্যে অনেকগুলো জম্বিকে বন্দি অবস্থায় দেখতে পায়। জম্বিদের দেখে তো তারা ভয় পেয়ে সামনের দিকে এগোতে থাকে। ঠিক তখনই সামনে তারা দুজন বন্দুকধারী লোকদেরকে দেখতে পায়। এরপর ওই দুজন লোক মার্ক আর মিকিকে একটা পুরনো ফ্যাক্টরির মধ্যে নিয়ে আসে। সেখানে তাদের বস মিকি আর মার্ককে দেখে বেশ চিন্তিত হয়ে যায়। ওই লোকের মিকিকে দেখে বেশ মায়া হচ্ছিল। সে মনে করছিল যে মিকি হয়তোবা স্বর্গ থেকে আসা কোনো বাচ্চা, তাই সে মিকিকে সুরক্ষিত অবস্থায় রেখে মার্ককে বলে মেরে ফেলার জন্য। অন্যদিকে তাদের মধ্যে একটা গুন্ডা মার্কের মায়ের ছবি দেখে বেশ চিন্তিত হয়ে পড়ে। আর তখন তাদের বস ওয়াকিটকির মাধ্যমে বাকি সবাইকে জানিয়ে দেয় যে আমরা একটা মাসুম বাচ্চাকে পেয়েছি। মানে এখানে তারা মিকির কথাই বলছিল, হয়তোবা মিকিকে নিয়ে তাদের ভবিষ্যতে কোনো না কোনো প্ল্যান রয়েছে। এদিকে মার্ককে তো মারার নির্দেশ দিয়েছে, আর যাকে মার্ককে মেরে ফেলতে বলা হয়েছে, মানে যে গুন্ডাটাকে, তার মার্ককে দেখে খুব মায়া হয়। আর সে চিন্তা করে যে আর একটা সুস্থ সবল বাচ্চা পৃথিবীতে বেঁচে থাকলে আমাদেরই লাভ হবে। তাই সে মার্ককে বলে যে কোনো কথা না বলে চুপচাপ এখান থেকে পালিয়ে যাও। কিন্তু মার্ক তো আসলে অনেক বুঝদার একটা বাচ্চা ছিল, সে মিকিকে না নিয়ে কোনোভাবেই এখান থেকে যাবে না। তাই মার্ক ওখানে লুকিয়ে থেকে অপেক্ষা করছিল বাকি সবাই ঘুমিয়ে যাওয়ার। এরপর সবাই যখন ঘুমিয়ে পড়ে সে লুকিয়ে লুকিয়ে মিকির কাছে চলে যায় আর মিকিকে নিয়ে অন্ধকারের মধ্যে তারা দুইজন সেখান থেকে পালিয়ে আসে। পরের দিন সকালবেলা উঠে যখন তাদের বস দেখতে পায় যে মিকি আর মার্ক কেউ সেখানে নেই, সে তো প্রচণ্ড রকম রেগে যায় আর তার লোককে এরকম ইরেসপন্সিবল হওয়ার জন্য গুলি করে সেখানেই মেরে ফেলে। এদিকে মার্ক একটা ঘরের মধ্যে এসে কিছু পরিষ্কার জামা কাপড় পেয়ে সেগুলো পরে নেয়। আর তখন সে মিকির কাছে যাওয়ার চেষ্টা করছিল, কারণ মিকিকে সে নিচেই রেখে এসেছিল। তবে নিচে তাকাতেই মার্ক দেখতে পায় যে ওই গুন্ডাদের দল তাদের খুঁজে বেড়াচ্ছে আর তারা অলরেডি মিকিকে খুঁজেও পেয়ে গিয়েছে, আর এখন তারা মার্ককে খুঁজছে মেরে ফেলার জন্য।
কিন্তু ঠিক তখনই আমরা একটা ড্রোন দেখতে পাই, আর একের পর এক কোত্থেকে যেন গুলি চলছিল। সেখানে থাকা সব গুন্ডারা ওই গুলিতে মারা যাচ্ছিল। এটা দেখে তো মার্ক দ্রুত সেখান থেকে নিচে নামে আর দেখতে পায় যে কিছু সৈনিক তখন বন্দুক হাতে সুরক্ষিত জায়গা থেকে বেরিয়ে আসছে। তাদেরকে দেখে মার্কও বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু মিকি তাকে ইশারা দিয়ে তখন ওখান থেকে বের হতে নিষেধ করে। কিন্তু একটা সৈনিক মার্ককে তখন লুকিয়ে থাকা অবস্থায় দেখে ফেলে আর তার দিকে বন্দুক নিয়ে যাচ্ছিল মার্ককে মেরে ফেলার জন্য। এটা দেখতে পেয়ে তো মিকি একটা বন্দুক তুলে নেয় আর ওই সৈনিকটা নজর অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে। মিকির হাতে এরকম বন্দুক দেখে তো সেখানে থাকা সৈনিকরা মিকিকে মেরে ফেলে। মানে মিকি এখানে নিজের জীবন দিয়ে তার একমাত্র বন্ধু মানে মার্কের জীবন বাঁচিয়ে দেয়। ওই সৈনিকরা ভাবছিল যে এখানে হয়তো বা আর কেউ নেই, মানে মিকি তো মারা গিয়েছে, তাই তারা তখনই ওখান থেকে চলে যাচ্ছিল। আর এরকম নিষ্ঠুর দৃশ্য মার্ক তার চোখের সামনেই দেখছিল। আর ঠিক তখনই তার বাবার বলা ওই কথাটা মার্ক খুব ভালো করেই বুঝতে পারে। ওই যে তার বাবা বলেছিল না যে কয়জন মানুষের পৃথিবীতে বেঁচে আছে তারা এখন জম্বিদের থেকে বেশি বিপজ্জনক, আর সেটারই প্রমাণ মার্ক এখন তার চোখের সামনেই পেল। এরপর সে বুঝতে পারে যে এই দুনিয়াতে কোনো পরীর অস্তিত্বই নেই। যদি কোনো পরীর অস্তিত্ব থাকতো তাহলে হয়তো বা এরকম নিষ্ঠুর ঘটনা ঘটতেই পারত না। তাই সে রাগ করে তার ছোটবেলার সেই প্রিয় বইটা ছিঁড়ে ফেলে। আর এখন তার জীবনে শুধুমাত্র একটাই লক্ষ্য, আর সেটা হলো তার মাকে খুঁজে বের করা। এরপর মার্ক সেখান থেকে হাঁটতে হাঁটতে শহরের মধ্যে চলে আসে, কিন্তু সেখানে কোনো মানুষের নামগন্ধ পর্যন্ত নেই, শুধু আছে উঁচু উঁচু বিল্ডিং আর সব গাড়ি। এরপর সে ওখানে অনেক জম্বিদেরকেও দেখতে পায়, তাই তাদের হাত থেকে বাঁচার জন্য মার্ক একটা গাড়ির নিচে পর্যন্ত লুকিয়ে পড়ে। এরপর সে আস্তে আস্তে ওই জায়গায় পৌঁছে যায় যেখানে তার মায়ের ছবিটা তুলেছিল। মানে তার কাছে তার যে মায়ের ছবিটা আছে ওই ছবিটা হয়তোবা এই জায়গায় তোলা। সে মনে করছিল যে এই জায়গায় এলে হয়তোবা সে তার মাকে খুঁজে পেয়ে যাবে। এরপর সে বিল্ডিংয়ের মধ্যে ঢুকে প্রত্যেকটা রুমেই তার মাকে খুঁজতে শুরু করে, আর অবশেষে একটা রুমের মধ্যে গিয়ে সে একটা মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে। পেছন থেকে দেখে মনে হচ্ছিল যে এটাই হয়তোবা তার মা হবে। তাই মার্ক নিজেকে আর আটকাতে না পেরে ধীরে ধীরে এসে পেছন থেকে প্রথমে তার মায়ের হাতটা ধরে, কিন্তু ঠিক তখনই ওই মহিলা মার্কের হাতে কামড়ে দেওয়ার চেষ্টা করে। আর মার্ক তখন বুঝতে পারে যে এটা তার মা নয়, এটা একটা ভয়ঙ্কর জম্বি। তাই মার্ক কোনো মতে সেখান থেকে বেরিয়ে এসে দরজাটা বন্ধ করে দেয় আর বাইরে বের হয়ে সে অনেক কান্নাকাটি করে, কারণ মার্কের তো ওই মহিলাকে দেখে মনে হচ্ছিল সে হয়তোবা তার মা হবে। এখন তো তার শেষ আশাটুকুও চলে গেল। মানে সে যে এতদিন ধরে তার মাকে খুঁজে বেড়াচ্ছে, মার্ক বুঝতে পারে যে তার মা হয়তোবা এখন আর বেঁচে নেই, আর বেঁচে থাকলেও হয়তোবা সেও জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। এই কথা চিন্তা করতে করতে মার্ক তখনই একটা বিল্ডিং থেকে কিছু আওয়াজ শুনতে পায়, আর ওই আওয়াজকে অনুসরণ করে সে একটা বিল্ডিংয়ের মধ্যে এসে দেখতে পায় একটা ভার্চুয়াল ব্যক্তি কিছু মোটিভেশনাল কথা বলছে। কিন্তু তার ওই আওয়াজ শুনে সেখানে কিছু জম্বি দ্রুত আসতে শুরু করে। আর মার্কের কাছে এখন কোনো উপায় না থাকায় সে আগের মতো হেডফোন লাগিয়ে মনে মনে প্রার্থনা করতে শুরু করে। আসলে সে কিছু শুনতেই চাচ্ছিল না যে আশেপাশে কি চলছে বা জম্বিরা চিল্লাচ্ছে কিনা। কিন্তু এরপর মার্ক যখন পেছন দিকে ফেরে সে দেখতে পায় যে তার শরীরে অনেকগুলো লেজার পয়েন্ট, আসলে একটু আগে সে যে গুলির শব্দগুলো পেয়েছিল, ওখানে কিছু সরকারি সৈনিকরা এসে জম্বিদেরকে মারছিল। তখন সেখানে একজন মহিলা সৈনিক দেখে মার্কের হাতেও জম্বি কামড়ে দিয়েছে। এরপর মার্ক শেষবারের মতো তার সামনে থাকা মহিলাকে অনেক আদরের সঙ্গেই জড়িয়ে ধরে, কারণ মার্ক মনে করছিল যে সেও হয়তো বা এখন জম্বিতে পরিণত হয়ে যাবে। ঠিক তখনই মহিলা সৈনিকটা মার্কের হাতে থাকা ওই এম লেখা চিহ্নটা দেখে ফেলে, আর এটা দেখে সে তার মুখের ওই মাস্কটা সরিয়ে নেয় আর জোরে জোরে চিৎকার করে বলে যে এই বাচ্চার হাতে এম লেখা চিহ্নটা আছে। আর এরপর সে মার্ককে সাথে করে নিয়ে একটা সুরক্ষিত জায়গায় চলে যায়। আসলে যাদের হাতে এরকম এম লেখা চিহ্ন থাকবে, এদেরকে যদি জম্বিরা কামড়েও দেয় কিচ্ছু করতে পারবে না, মানে এদের শরীরে জম্বিদের কোনো ভাইরাসই ছড়াবে না। আর এই কারণে ওই মহিলা মার্কের হাতে এম লেখা চিহ্নটা দেখে সেখানে চিৎকার করে সবাইকে বলছিল যে আমরা এই বাচ্চাটাকে পেয়ে গিয়েছি। মানে পৃথিবীতে মার্কই হলো এখন একমাত্র বাচ্চা যাকে জম্বিরা কামড়ে দিলেও বা জম্বিরা ছুঁয়ে দিলেও তার কিছুই হবে না। আর এখানেই আমাদের আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, আজকের গল্পে একটা সুন্দর জিনিস কিন্তু দেখানো হয়েছে, সেটা হলো দশ বছরের একটা বাচ্চার জীবনের স্ট্রাগল। বেঁচে থাকার জন্য বা তার মাকে খুঁজে পাওয়ার জন্য সে কিন্তু একাই জম্বিদের সঙ্গে লড়াই করছিল। এরকম মনের জোর দশ বছরের একটা বাচ্চার মধ্যে দেখাই যায় না। তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।